এবার হানিয়া হত্যাকাণ্ডে ইরানের প্রতিক্রিয়া হবে আশ্চর্যজনক ও ভয়াবহ, হুঁশিয়ারি ইরানের। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে রাশিয়ার হুমকি মোকাবেলায় প্রতিরক্ষা শক্তিশালী করছে জার্মানি। এবার পশ্চিম তীরে ইসরায়েলের বোমা হামলায় ছয়জন ফিলিস্তিনি নিহত। এদিকে রুশ টিভির বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের বিধিনিষেধ, পাল্টা হুঁশিয়ারি মস্কোর। আরো জানিয়ে দিব, গাজা ইস্যুতে আবারও জাতিসংঘের জরুরি বৈঠক। এদিকে হামলা ঠেকাতে ইউক্রেন সীমান্তে বাফার জোন তৈরি করতে চায় রাশিয়া। এবার মোসাদের আর্থিক নেটওয়ার্কের প্রধান তুরস্কে গ্রেপ্তার। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে গাজায় নতুন করে যুদ্ধবিরতি প্রস্তাবের প্রয়োজন নেই জানালেন হামাস। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার হানিয়া হত্যাকাণ্ডে ইরানের প্রতিক্রিয়া হবে আশ্চর্যজনক ও ভয়াবহ, হুঁশিয়ারি ইরানের। হামাস প্রধান ইসমাইল হানিয়ার হত্যার জবাব কবে কখন দেবে ইরান, এ নিয়ে জল্পনা রয়েছে মধ্যপ্রাচ্যের রাজনীতিতে। বিভিন্ন উত্তেজনাপূর্ণ হুমকির মধ্যে মাস পেরিয়ে গেছে, তবে এখনো বদলা নেয়নি ইরান। তবে ইসলামী বিপ্লবী গার্ডের কুদস ফোর্সের অপারেশনসের deputy commander brigadier general Mohsen Shizari বলেছেন, ইরান নির্দিষ্ট সময়ে হানিয়া হত্যার জবাব দেবে, এজন্য তারা ব্যতিক্রমী এবং আশ্চর্যজনক পদক্ষেপ নেবে। বুধবার রাষ্ট্রীয় বাহিনীর সঙ্গে যুক্ত একটি সংবাদ মাধ্যমের সাথে সাক্ষাৎকারে এই মন্তব্য করেন তিনি। সূত্র বলছে, হানিয়া হত্যার প্রতিশোধ নিতে ইরান দেরি করছে কৌশলগত কারণে। তবে লেবাননে ইরানপন্থী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ তাদের শীর্ষ কমান্ডার ফুয়াদ শুকুরের হত্যার প্রতিক্রিয়া হিসেবে ইসরায়েলে হামলা চালিয়েছে। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের শপথ গ্রহণ অনুষ্ঠানের একদিন পর একত্রিশে জুলাই ইরানের রাজধানী ইরানের রাজধানী তেহরানের অতিথি ভবনে হত্যা করা হয় হানিয়াকে। এদিকে গাজায় বর্বর আগ্রাসনের মধ্যে পশ্চিম তীরে হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। এ নিয়ে মহসেন সিজারি বলেছেন, অধিকৃত পশ্চিম তীরে ফিলিস্তিনিদের বিরুদ্ধে ইসরায়েলি শাসকদের অপরাধ বিশ্বজুড়ে মানুষকে নিশ্চিত করেছে যে ইসরায়েল একটি দখলদারি এবং নিপীড়নকারী যন্ত্র। এদিকে রাশিয়ার হুমকি মোকাবেলায় প্রতিরক্ষা শক্তিশালী করছে জার্মানি। জার্মান সেনাবাহিনী রাশিয়ার সম্ভাব্য হামলা প্রতিহত করতে এবং ইউরোপীয় নিরাপত্তা জোরদার করতে প্রথমবারের মতো আইরিস টি এয়ার ডিফেন্স সিস্টেম মোতায়েন করেছে। দেশটির চ্যান্সেলর ওলাফ শলৎস রুশ হুমকির বিষয়ে বারবার সতর্ক করেছেন। তিনি উল্লেখ করেছেন, রাশিয়া শুধু ইউক্রেনের উপর আক্রমণ চালিয়েই ক্ষান্ত হবে না, বরং ন্যাটোর সঙ্গেও সরাসরি সংঘর্ষের ঝুঁকি রয়েছে। দুই হাজার বাইশ সালে ইউক্রেন যুদ্ধের আগে জার্মানির সামরিক অবস্থা অত্যন্ত দুর্বল ছিল। যুদ্ধ শুরুর পরই সেই দুর্বলতা প্রকাশ পায়। চ্যান্সেলর শলৎস প্রতিরক্ষা খাতে বড় অঙ্কের বাজেট বরাদ্দের মাধ্যমে এই পরিস্থিতি পাল্টানোর উদ্যোগ নেন।
এর ধারাবাহিকতায় বুধবার জার্মান ভূখণ্ডে প্রথমবারের মতো আইরিস-টি সিস্টেম মোতায়েন করা হয়েছে। জার্মানি ইতোমধ্যেই ইউক্রেনকে একাধিক আইরিস-টি সিস্টেম সরবরাহ করেছে এবং আরও সরবরাহের পরিকল্পনা রয়েছে। ইউক্রেনের জন্য সরবরাহ করা এই সিস্টেমগুলো দুইশো পঞ্চাশটিরও বেশি রকেট, ড্রোন এবং ক্রুজ মিসাইল ধ্বংস করতে সক্ষম হয়েছে। জার্মানি রাশিয়ার হুমকির বিরুদ্ধে শুধু এককভাবে কাজ করছে না, বরং ইউরোপীয় স্কাই শিল্ড প্রকল্পের অধীনে বৃহত্তর প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তুলেছে। এবার পশ্চিম তীরে ইসরায়েলের বোমা হামলায় ছয় জন ফিলিস্তিনি নিহত। অধিকৃত পশ্চিম তীরের তুবাস শহরে একটি গাড়িতে ইসরায়েলের বোমা হামলায় ছয়জন ফিলিস্তিনি নিহত এবং বেশ কয়েকজন আহত হয়েছেন। স্থানীয় গণমাধ্যম ও চিকিৎসা কর্মীদের বরাতে বৃহস্পতিবার এ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। ভোরে ইসরায়েল জানায়, তাদের সামরিক বিমান থেকে ফিলিস্তিনি যোদ্ধাদের উপর তিনটি পৃথক হামলা হয়েছে। এসব যোদ্ধা তোবাস অঞ্চলে ইসরায়েলি বাহিনীর জন্য হুমকি সৃষ্টি করেছিল। ফিলিস্তিনি স্বাস্থ্যকর্মীরা জানান, একটি গাড়িকে লক্ষ্য করে চালানো ড্রোন হামলায় ছয়জন নিহত এবং দুজন আহত হয়েছে। আহত একজনের অবস্থা গুরুতর। ফিলিস্তিনি রাষ্ট্রীয় সংবাদ সংস্থা ওয়াফার মতে, হামলাটি একটি সশস্ত্র ড্রোনের মাধ্যমে চালানো হয়। নিহতদের মরদেহ ও আহতদের দুবাস তুর্কি সরকারি হাসপাতালে নিয়ে গেছেন ফিলিস্তিন রেড ক্রিসেন্ট সোসাইটির অ্যাম্বুলেন্স কর্মীরা। গত সপ্তাহ থেকে অধিকৃত পশ্চিম তীরে ইসরায়েল একটি বড় ধরনের সামরিক অভিযান শুরু করেছে। এতে এখন পর্যন্ত অন্তত আটত্রিশ জন ফিলিস্তিনি নিহত এবং একশো ত্রিশ জন আহত হয়েছে। এদিকে রুশ টিভির বিরুদ্ধে যুক্তরাষ্ট্রে বিধিনিষেধ, পাল্টা হুঁশিয়ারি মস্কোর। যুক্তরাষ্ট্রের নির্বাচন নিয়ে ভুল তথ্য প্রচার করার অভিযোগ তুলে রাশিয়ার সরকারি টিভি চ্যানেল আরটি নেট বা আরটি টুডে নেটওয়ার্কের সঙ্গে যুক্ত দশ ব্যক্তি ও দুইটি সংস্থার বিরুদ্ধে নিষেধাজ্ঞা দিয়েছে ওয়াশিংটন। এর মধ্যে টিভি চ্যানেলটির প্রধান সম্পাদক ও সহকারী প্রধান সম্পাদকও আছেন। বৃহস্পতিবার এই তথ্য জানিয়েছে রয়টার্স ও Deutsche Welle. Treasury secretary Janet Yellen বলেছেন, আমাদের দেশের সংস্থাগুলোর উপর থেকে যাতে মানুষের আস্থা চলে যায় সেটা নিশ্চিতে আরটি নেটওয়ার্ক অপপ্রচার চালাচ্ছিল। এতে মদদ দিয়েছে রুশ সরকার। মার্কিন সরকার এই পদক্ষেপ নিয়ে বুঝিয়ে দিয়েছে, এ ধরনের প্রচারের পিছনে যারা আছে তাদেরকে জবাবদিহির আওতায় আনা হবে, যোগ করেন তিনি। ইতোমধ্যে একই ধরনের পাল্টা পদক্ষেপ নেওয়ার বিষয়টি নিশ্চিত করেছে রাশিয়া। অ্যাটর্নি জেনারেল গ্যারল্যান্ড জানিয়েছেন, রাশিয়ার আরটি নেটওয়ার্কের দুই কর্মী নিউ ইয়র্কে বিদেশি মুদ্রা আইন ও বিদেশি এজেন্ট রেজিস্ট্রেশন আইন ভাঙা দায়ে অভিযুক্ত হয়েছেন। আজ বৃহস্পতিবার রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা বলেছে, মস্কো মার্কিন গণমাধ্যমের বিরুদ্ধে পাল্টা ব্যবস্থা নেবে। গাজা ইস্যুতে আবারও জাতিসংঘের জরুরি বৈঠক। এক সপ্তাহের কম সময়ের ব্যবধানে গাজা ইস্যুতে আবারও জরুরি বৈঠক ডেকেছে জাতিসংঘের নিরাপত্তা পরিষদ। বৃহস্পতিবার অধিবেশনে চরম হতাশা প্রকাশ করা হয় চলমান পরিস্থিতি নিয়ে। খবর আল জাজিরার। তিন মাস আগে যুক্তরাষ্ট্রের তোলা যুদ্ধবিরতির যে প্রস্তাব নিরাপত্তা পরিষদে পাশ হয়েছিল, ইসরায়েল এখনো সেটি গ্রহণ না করায় ক্ষোভ ঝাড়ে কয়েকটি সদস্য দেশ। ইসরায়েলের পক্ষ থেকে যুক্তরাষ্ট্রের সাফাই থাকলে একটু সময় সাপেক্ষই হয় এ ধরনের কূটনৈতিক সিদ্ধান্ত বাস্তবায়নে।
জরুরি বৈঠকে গাজায় আন্তর্জাতিক আইন লঙ্ঘনের কড়া সমালোচনা করে আলজেরিয়া। অন্যদিকে হামাসের হাতে ছয়জন ইসরায়েলি জিম্মি নিহতের বিষয়ে পরিষদের সদস্যদের মনোযোগ আকর্ষণের চেষ্টা করে ইসরায়েল। এদিকে হামলা ঠেকাতে ইউক্রেন সীমান্তে বাফার জোন তৈরি করতে চায় রাশিয়া। সম্প্রতি রাশিয়ার অভ্যন্তরে কুরস্ক অঞ্চলে সফল সামরিক অভিযান চালিয়েছে ইউক্রেনীয় বাহিনী। সেখানে তিনটি সেতু ধ্বংস করে বেশ কিছু ভূখণ্ড দখল করে রেখেছে ইউক্রেন। দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে যুদ্ধ শুরুর পর রুশ ভূখণ্ডে ইউক্রেনীয় সেনাদের সবচেয়ে গভীর এবং উল্লেখযোগ্য অনুপ্রবেশ মনে করা হচ্ছে এটি। এমন পরিস্থিতিতে অভ্যন্তরে হামলা ঠেকাতে একটি বাফার জোন তৈরি করতে চায় রাশিয়া। শুধু তাই নয়, ইউক্রেনের রাজধানী কিয়েভে বড়সড় অস্ত্রের চালান সরবরাহ করতে এই বাফার জোন কাজ করবে। বৃহস্পতিবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে রাশিয়ান নিউজ এজেন্সি তাস নিউজ। রাশিয়ার নিরাপত্তা পরিষদের ডেপুটি চেয়ারম্যান দিমিত্রি মেদভেদেভ বলেছেন, ইউক্রেনের সেনাবাহিনীর গোলাগুলি থেকে নিজেকে রক্ষা করার জন্য ইউক্রেনের সীমান্তে একটি বাফার জোন রাশিয়ার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। একই সঙ্গে কিয়েভে কি ধরনের অস্ত্র সরবরাহ করা হবে তার উপর নির্ভর করবে। আলোচনার টেবিলে থাকা বাফার জোন কেমন আকারের হবে তা নিয়ে ধারণা দিয়েছেন মেদভেদেভ। প্রয়োজন হলে এটি পোল্যান্ড সীমান্ত পর্যন্ত প্রসারিত হবে বলে জানিয়েছেন তিনি। অবশ্যই আমাদের ভবিষ্যতের জন্য একটি বাফার জোন তৈরি করতে হবে যাতে কোনো কিছুই উড়তে না পারে। এর আকার যে কারো অনুমানের চেয়েও যথেষ্ট বড় হওয়া উচিত, যা তারা আক্রমণের দূরপাল্লার আক্রমণ করতে চায়, যেমন ক্রুজ এবং ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হিসাবে। তাহলে এই বাফার জোনটি পোল্যান্ড পর্যন্ত প্রসারিত হবে। এবার মোসাদের আর্থিক নেটওয়ার্কের প্রধান তুরস্কে গ্রেপ্তার। তুরস্কে ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের আর্থিক নেটওয়ার্কের প্রধান লিরিডন রেক্স হ্যাপি গ্রেপ্তার হয়েছেন। তাকে ইস্তাম্বুল থেকে গ্রেপ্তার করেছে তুর্কি পুলিশ। চলতি বছর মোসাদের সঙ্গে সম্পর্ক থাকার সন্দেহে তুরস্কে বিশ জনেরও বেশি লোককে গ্রেপ্তার করা হয়েছে। খবর আনাদুলু এজেন্সির। আনাদুলুর প্রতিবেদনে বলা হয়েছে, তুরস্কের জাতীয় গোয়েন্দা সংস্থা গ্রেপ্তার হওয়া ব্যক্তিকে মোসাদের আর্থিক নেটওয়ার্কের প্রধান হিসেবে চিহ্নিত করেছে। রেক্স হ্যাপি তুরস্কে মোসাদের আর্থিক কার্যক্রম পরিচালনা করেছিলেন বলে অভিযোগ উঠেছে। বার্তা সংস্থাটি আরো জানিয়েছে, ইস্তাম্বুল পুলিশ ত্রিশে আগস্ট একটি বিশেষ অভিযানে রেক্স হ্যাপিকে অর্থ স্থানান্তরের অভিযোগ আটক করে। পরে আদালতে শুনানির পর রেক্স হ্যাপিকে আনুষ্ঠানিকভাবে গ্রেপ্তার করা হয়। আদালতে তার বিরুদ্ধে আনা অভিযোগ তিনি স্বীকার করেছেন। রেক্স হ্যাপি দীর্ঘদিন ধরে তুরস্কের গোয়েন্দাদের সন্দেহের তালিকায় ছিলেন। ব্যাংক অ্যাকাউন্টে সন্দেহজনক লেনদেন সহ তার আর্থিক কর্মকাণ্ডের উপর নজর রাখা হয়েছিল। এদিকে গাজায় নতুন করে যুদ্ধবিরতি প্রস্তাবের প্রয়োজন নেই বললেন হামাস। ফিলিস্তিনের গাজায় নতুন করে যুদ্ধবিরতি প্রস্তাবের প্রয়োজন নেই বলে জানিয়েছে হামাস। তারা বলছে, যুক্তরাষ্ট্রের দেওয়া যুদ্ধবিরতি প্রস্তাব এরই মধ্যে মেনে নিয়েছে হামাস। প্রস্তাব মেনে নিতে ইসরায়েলকে চাপ দিতে হবে। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠনটি আজ বৃহস্পতিবার এক বিবৃতিতে এসব কথা বলেছে। হামাস ও ইসরায়েলের মধ্যে চলমান সংকট নিরসনে যুক্তরাষ্ট্র নতুন করে একটি যুদ্ধবিরতি প্রস্তাব উপস্থাপন করতে পারে বলে ধারণা করা হচ্ছিল। বিবৃতিতে হামাস বলেছে, দক্ষিণ গাজার ফিলাডেলফি করিডোর থেকে সেনা প্রত্যাহার না করতে অবিচল ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এর মাধ্যমে তিনি মূলত যুদ্ধবিরতি চুক্তির প্রচেষ্টাকে ব্যাহত করতে চান। বিবৃতিতে আরো বলা হয়, নেতানিয়াহুর ফাঁদ ও কূটনৈতিক কৌশলের বিরুদ্ধে আমরা সতর্ক করছি। আমাদের জনগণের উপর আগ্রাসন দীর্ঘায়িত করার জন্য তিনি চুক্তি সংক্রান্ত বিভিন্ন আলাপ আলোচনা ব্যবহার করছেন। হামাসের বিবৃতিতে বলা হয়, নেতানিয়াহুর ফাঁদ ও কূটকৌশলের বিরুদ্ধে আমরা সতর্ক করছি। আমাদের জনগণের উপর আগ্রাসন দীর্ঘায়িত করার জন্য তিনি চুক্তি সংক্রান্ত বিভিন্ন আলাপ আলোচনা ব্যবহার করছেন। উল্লেখ্য, গত সাতই অক্টোবর ইসরায়েলে হামলা চালিয়ে প্রায় আড়াইশো জনকে জিম্মি করে হামাস। ওই হামলায় নিহত হন অন্তত এক হাজার একশো উনচল্লিশ জন।